মমতা সরকারের যে উন্নয়নমুখী কর্মকাণ্ডে আপনি কতটা সন্তুষ্ট?
দেখেন, আমার একজন আমি ধর্মগুরু হিসাবে অবশ্যই চাইব এই রাজ্যটা শান্তি এবং শৃঙ্খলার সঙ্গে চলুক। এবং আমরা এই সরকারের দেখেছি যেগুলো ছিল না বিগত সরকারের, যেমন সিপিএমের আমলে, আমি সিপিএমের আমলটাই কিছুটা দেখেছি, বুঝেছি, আমার জ্ঞান হয়েছে। তারা যেগুলো দেয়নি, যেমন আমাদের ইমামদের ভাতা দিত না, তো ইমামদের ভাতা এই সরকারের আমলে চালু হয়েছে। হ্যাঁ, যতটা হওয়ার দরকার আমাদের দাবি অনেক থাকতে পারে, কিন্তু কিঞ্চিত তো আমাদেরকে করেছে, এ জায়গায় বলতে হবে তিনি করেছেন। এছাড়া অনেক কার্যক্রম যেগুলো বিগত সরকারের ছিল না, এই সরকারে আমরা সেগুলো পাচ্ছি। তো আমরা হয়তো যথাযথ পরিপূর্ণ আশা করছি, সেটা হয়তো আগামী দিনে আমাদের দাবি দাওয়া থাকতে আছে এবং থাকবে। আমরা এই সরকারের কাছে আশা করব একটা ইমাম সাহেবদের যথাযথ ভাতা দেওয়া। ভাতাতে কিছু হয় না, এটাকে যদি চাকরিতে রূপান্তরিত করা যায়, 20,000 টাকা 30,000 টাকা যদি ভাতা করা যায়, বা ভাতা দিলেই যে সবার মিটে যাবে তেমন নয়। শুধু একটা ইমামদের ভাতা দিলে জাতি উন্নতি হবে এটা কিন্তু আমি বলবো না। আমি একথা বলতে পারি যে আমাদের মাইনরিটিদের বিশেষ করে যেমন মাদ্রাসা, 10,000 মাদ্রাসা তিনি বলেছিলেন এবং আমাদের ওয়াকাফ সম্পত্তিগুলো ফিরিয়ে দেওয়ার কথা বলেছিলেন। আমরা আশা করছি সেটা অবশ্যই তিনি দেবেন। এবং বিগত সরকারের আমরা যেগুলো পাইনি, বর্তমানে এমন তালিকা করে অনেক কিছু বলা যেতে পারে যেগুলো বর্তমান সরকার পাইয়ে দিয়েছে। যেমন আপনি দেখেন মহিলাদের এই যে মাসিক যে পয়সাটা, এটা তো বিগত সরকার দিত না, এই সরকার দিচ্ছে। তাহলে হ্যাঁ, এ জায়গা তো যেটা ভালো ভালো বলতে হবে। এবার আপনার দাবি অনেক থাকতে পারে।
ইমাম মুয়াজ্জিন এবং মহিলাদের যে 1000 টাকা করে দিচ্ছে, এটা আপনি সন্তুষ্ট, তাই তো?
আসলে বিষয়টা কি, আমি সন্তুষ্ট অসন্তুষ্ট বিষয় না, আমার বিষয়টা আমি বলতে চাইছি যেটা করেছে সেটাই বলছি, যেটা ছিল না, যেটা আমরা পেয়েছি। আমি সন্তুষ্ট পরিপূর্ণ তখনই যদি এটাকে সেই পরিমাণে যদি ইমামদের যদি এ করা যায়, তখন একটা বিশেষ করে ইমামরা যথাযথভাবে একটা মূল্যায়ন হবে। এটা আমাদের দাবি আছে, এটা আমাদের দাবি থাকবে।
একদিকে যেমন দেখছেন ইমাম মুয়াজ্জিন ভাতা, পুরোহিত ভাতা, লক্ষ্মীর ভান্ডারের টাকা দেওয়া হচ্ছে, আরেকদিকে ঠিক আমরা দেখতে পাচ্ছি যে এই সরকারের বিভিন্ন দুর্নীতি রয়েছে, চাকরি চুরি, গরু চুরি, কয়লা চুরি, দিয়ে টাকা দিচ্ছে না।
দেখেন, সরকার তিনি মূল্যায়ন করবেন যে কোনটা সঠিক কোনটা বেঠিক, জনগণ তার মূল্যায়নে এনে সরকারকে যথাযথভাবে তার মূল্যায়নে রাখবে জনগণ। তো আমি আমার দৃষ্টিতে যেটা বলবো, ডিএ থেকে নিয়ে অন্যান্য এই চাকরি থেকে নিয়ে এই বিষয়গুলো যে গণ আন্দোলন ফুটে উঠেছে বা চাকরিজীবীরা যাদের 26,000 চাকরি চলে গেল, এগুলো তো কেসের মাধ্যমে যে সমাধানের জায়গা সেটা নিশ্চয়ই আদালত আছে, তার ফায়সালা দেবে। আমি তো এখানে রাজনৈতিক ব্যক্তি নয় যে আমি এর ফায়সালাটা বলতে পারবো। কেন যখন কোনো জিনিসের আদালত হয়ে যায় তখন আমার মতো সাধারণ সেই ফায়সালা হতে পারে না।
আপনি একজন ধর্মগুরু মানুষ, বিভিন্ন জায়গায় ধর্মসভা করতে যান, সারা পশ্চিমবঙ্গ তথা বাইরেও যান। তো 2011 সালের আগে যে নিরাপত্তা, প্রশাসনিক যে নিরাপত্তা আর বর্তমান প্রশাসনিক নিরাপত্তার মধ্যে কোনো ফারাক দেখছেন, কোনো ডিফারেন্স দেখতে পাচ্ছেন কি?
দেখেন, সময়ের সাথে যুগের সাথে না একটা পরিবর্তন দেখা যায়। আমরা বিগত দিনে একটা পরিবেশ পরিস্থিতি দেখেছিলাম, কিন্তু এই জায়গায় দাঁড়িয়ে এখন যে RSS এর বাড়বাড়ন্ত, বিজেপির বাড়বাড়ন্ত, যে কারণে যে সাম্প্রদায়িকতা তৈরি করেছে, সেজন্য আমাদের অনেকটাই ব্যাঘাত হচ্ছে চলতে। সেই জায়গায় আমরা বলতে পারি ধর্মগুরু হিসাবে যে সরকার যেন এটাকে খুব ভালোভাবে প্রোটেক্ট করে, কোনো রকম সাম্প্রদায়িকতা এই রাজ্যে হতে দেওয়া যাবে না।
আলেম ওলামাদের কি রাজনীতিতে আসা উচিত বলে মনে করছেন?
খুবভাবে আসা উচিত। আলেম ওলামারা রাজনীতিতে আসলে সমাজ স্বচ্ছ হবে। ধর্মগুরুরা যদি রাজনীতি করে তাহলে দেখেন এই যে নোংরামি থেকে সমাজ মুক্তি পাবে। যতক্ষণ না নোংরামি থেকে সমাজ মুক্তি পাবে ততক্ষণ সমাজের উন্নতি হবে না। এই জায়গায় দাঁড়িয়ে নিরাপত্তার বেস্ট প্ল্যান হলো ধর্মগুরুরা রাজনীতি আসা। ধর্মগুরুরা রাজনীতিতে আসলে একটা বিষয় আমি খুব স্পষ্ট বলে দিতে পারি, যে কোনো ধর্মগুরু, আমি এখানে বলছি না শুধু মুসলিম ধর্মগুরুর কথা বলছি না, তা নয়, কিন্তু সমস্ত ধর্মগুরুর কথা বলছি, তারা সবসময় সমাজকে পরিচ্ছন্ন করার তাদের মনোবাঞ্ছা থাকে। তো তারা যখন একটা নির্দেশনা দেবে, তারা খারাপ নির্দেশনা কখনো দিতে পারে না। এখন যে চুরি ইত্যাদি, যে নোংরামি, আজকে যুবক ছেলেরা যত নোংরামিতে যুক্ত হয়ে গেছে, সেই নোংরামিগুলো অনেকটাই দূর হয়ে যাবে।
কিছু মানুষ বলছে যে ধর্মগুরুরা ধর্ম নিয়ে চর্চা করবে, তারা রাজনীতিতে আসবেন কেন? তাদের সঙ্গে কি আপনি একমত?
তাদের বোঝাতে হবে, তারা হয়তো জানে না, ধর্ম সম্পর্কে তাদের পড়াশোনা করতে হবে। ধর্মের একটা অংশ হলো রাজনীতি।
রাজনীতি ধর্মীয় একটা অংশ, তাদের হয়তো সেই পড়াশোনার ডেপথ নেই। কোরআনের একটা পার্ট রাজনীতির একটা অংশ, যেখানে স্পষ্ট বিভিন্ন নবী আলাইহিস সালামরা রাজনীতি করেছেন, দেশ চালিয়েছেন, বিভিন্ন আউলিয়ায়ে কেরামেরা দেশ চালিয়েছেন, বাদশাহ শাহজাহান আমাদের ভারতবর্ষে দেশ চালিয়েছেন, বাদশাহ ঔরঙ্গজেব মস্ত বড় অলি ছিলেন, দেশ চালিয়েছেন। তো তারা তো ধর্মগুরু, এটা বুঝতে হবে। রাজনীতির জায়গাটা নোংরামি করার জায়গা না, রাজনীতির জায়গাটা মানুষকে নিরাপত্তা এবং সঠিক জায়গাটা তৈরি করা, সেই জন্যই তো রাজনীতি, দেশ সুস্থভাবে চলবে, এটাই হলো রাজনীতির জায়গা।
রাজনীতিতে হানাহানি, খুন খারাপি, গন্ডগোল এটা একদম রাজনীতির ট্রেডমার্ক হয়ে গেছে। সেই জন্যে কিছু শিক্ষিত এবং সুষ্ঠু সমাজের মানুষ তারা কিন্তু রাজনীতিতে আসছে না।
আমি তো খুবভাবে মনে করি, শিক্ষিত সমাজ যদি সমাজ থেকে দূরে চলে যায়, এই সমাজ তো মাটির সঙ্গে মিশে যাবে। এবং প্রত্যেকটা শিক্ষিত মানুষ যারা করার মানসিকতা করে, করার মানসিকতা আছে রাজনীতি, তাদেরকে আগিয়ে আসা উচিত। যারা চান যে সমাজটা আমার সুন্দর হওয়া উচিত, তাদেরকে আগিয়ে আসা উচিত, এটা তো আমি বারবার করে বলবো। দ্বিতীয়ত কথা হচ্ছে, যারা আজকে মডেল হয়ে ধর্মগুরু হিসাবে এই রাজ্যে পীরজাদা Kasim Siddiqui ভাই বা কি বলে Naushad Siddiqui ভাইজান যারা এসেছেন, যদি এনাদেরকে মডেল হিসাবে ধরেন, তো আগামী দিনে দেখেন সূর্য যখন ঘটে আমরা হয়তো আশা করছি অনেককেই পাবো। সেটা সময় কথা বলবে, আমি তো আগাম বলতে পারবো।
এই যে ফুরফুরা শরীফ থেকে নতুন যে রাজনীতির আবির্ভাব, যারা যোগ দিয়েছে, তাদের উদ্দেশ্যে কি কিছু বার্তা দেবেন বা তাদের কাছে কি কোনো দাবি রাখবেন বিশেষ করে?
আমি হ্যাঁ একজন সাধারণ নাগরিক হিসাবে এবং বিশেষ করে পশ্চিমবঙ্গ ওলামা বোর্ডের পক্ষ থেকে আমি বলবো, আর যারা এসেছেন তাদের জন্য আমার সাধুবাদ মোবারকবাদ থাকছে অসংখ্যভাবে। তারা সমাজে প্রত্যেকটা জাতি যাতে সুন্দর নিরাপত্তার সঙ্গে এই আমরা পশ্চিমবাংলায় বাস করতে পারি এবং কোনো বিঘ্ন না ঘটে, তানারা যেন সবসময় নজর রাখে। বিশেষ করে তানারা যদি নজরটা দেয়, পীরজাদা Kasim Siddiqui ভাইকে বিশেষভাবে আমি উল্লেখ করে বলবো, আর তিনি যে সরকারের, বর্তমান রাজ্য সরকারের একটা উচ্চ পদে তিনি যে আসন হয়েছেন, তিনি যদি চতুর্দিকে নজরটা রাখেন, আমার মনে হয় এই বিশৃঙ্খলার হাত থেকে, যে সাম্প্রদায়িকতার হাত থেকে অনেকটাই আমরা রক্ষা পাবো, সুবিধা পাবো।
আশঙ্কা প্রকাশ করলেন যে আমরা নিরাপত্তায় সমস্যায় রয়েছি পশ্চিমবাংলায়, RSS, বিশ্ব হিন্দু পরিষদে RSS এর বাড়বাড়ন্তেতে। তো সেই পরিস্থিতিতে 2011 সালের আগে যে সরকারটা ছিল সেই সরকার কতটা নিরাপত্তা ছিল আর বর্তমান সরকারের কতটা নিরাপত্তা আছে?
দেখেন, তখন আমি বয়সে ছোট আর আমি অতটা জ্ঞান রাখি না।
আমি আগেই বলেছি, সময়ের সঙ্গে সব পরিবর্তন হয়। তো আমি সেই সময় একটা দিকে তাকালে দেখা যাবে অনেক সমস্যা ছিল, আবার এই সময় তাকালে দেখা যাবে ভিন্ন সমস্যা সামনে এসেছে। সমস্যা প্রত্যেকের সময় ছিল। সেই সরকার কেন মুসলিমদেরকে আগিয়ে নিয়ে যায়নি যদি দাবি করি, তখন যে সাচার কমিটির রিপোর্ট আমাদের কাছে বাহির হলো, সাচার কমিটির রিপোর্টে মুসলিমরা 2.5%, 2.5% সংরক্ষণ। তখন তো স্বাধীনতার পরে কংগ্রেস, তারপরে সিপিএম আসলো, তারা কেন যথাযথভাবে আমাদের মূল্যায়ন করেনি, তারা কেন আমাদেরকে উচ্চ পদে বসায়নি? যদি এই কথা যদি বলি তাহলে কথা অনেক হবে। আমরা যেহেতু রাজনীতিটা বুঝি না, রাজনীতি করি না, সেই জায়গায় দাঁড়িয়ে একটা কথা বলবো, বর্তমান যারা রাজনীতিতে নেমেছেন, যে দলই হোক, প্রত্যেকের কাছে আবেদন করব সেই দল যেন সমাজ কিভাবে ভালো থাকবে তারা প্রত্যেকেই যেন নজর রাখে।